আসসালামু আলাইকুম। BORSHA NGL এর পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের একটি নতুন ভিডিও আপলোড করতে যাচ্ছি। আমাদের কৃষি বিষয়ক সমসাময়িক তথ্য নিয়ে আমরা মূলত এই ভিডিওগুলো করে থাকি। আমাদের যারা কৃষিকাজ করে, যারা কৃষি আছে, তাদেরকে আমরা নতুন নতুন ইনফরমেশন বা তথ্য দেওয়ার জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। মূলত আজকে আমাদের কৃষক ভাইদের জন্য আমরা একটা বেগুন খেতে চলে আসছি। দেখেন একটা বেগুন ক্ষেত। আমার এই যে আপনারা যে ক্ষেতে আপনারা দেখতে পারতাছেন, আমি বেশ কিছুদিন যাবত এই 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 বেগুনগুলা এখানে আবাদ করা হয়েছে অনেক দিন যাবত। তো এই যে এখন কিছু পদ্ধতি আমরা ব্যবহার করি বেগুন ক্ষেতের জন্য বা বিভিন্ন এই যে ফসলের জন্য, এগুলো আমরা এই পদ্ধতিগুলো ব্যবহার করে থাকি।
আচ্ছা ভাই, আপনি একটা কথা বলবেন, এই যে এই ক্ষেতগুলাতে জমিগুলাতে যে বেগুনের চাষ করছে, এই বেগুন চাষের মধ্যে এই নেট যে ব্যবহারটা করছে, জালটা যে কি কারণে চতুর্দিক দিয়ে আবদ্ধ করে রাখছে, এটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে, এটা একটা পদ্ধতি, মানে আমার এই ফসলটা বাঁচানোর জন্য এটা একটা পদ্ধতি বলতে পারেন। যে বেগুন ক্ষেতের ভিতরে এই যে নেটটা দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, আমরা আগে যেমন লোকালয়ে কিছু জমি কৃষক করে, লোকালয় করলে আপনার হইলো মানুষজন থাকে, ওইখানে মানুষ পাহারা দিতে পারে। তারপরে দিনে এই যে নেটটা দেওয়া দেখতেছেন, দিনের বেলায় এই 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 বেগুন ক্ষেতের ভিতরে অনেক ধরনের পাখি আছে। পাখি আইসা এই এই ফসলটা বা এই ফলটারে ধ্বংস করে বা নষ্ট করে, বিনষ্ট করে। তারপরে মূলত এত কষ্ট কইরা পরিশ্রম কইরা যখন বাড়ন্ত একটা ফলন্ত একটা গাছ নষ্ট কইরা ফেলায়, তখন অনেক খারাপ লাগে। এইগুলো আপনার
তো আমি যে কথাটা বোঝানোর চেষ্টা করতেছি আপনাকে, এখানে তো বেগুনের মোটামুটি কড়া নেমেছে অনেক। আপনারা দর্শক বন্ধুদের যদি আমি দেখাই, আসলে মূলত এখানে কড়া নেমেছে বহু, দেখছেন আপনি একটা কড়ার ভিতরে তিনটা কড়া। তো এই কড়াগুলা ধীরে ধীরে বড় হবে, এর মধ্যে মাঝখান থেকে যদি কোনো পাখি ঠোকর দেখায় ফেলায়, ওটা কি বেচা বিক্রি করতে সমস্যা হয় কিনা?
এই জন্য না, না, সমস্যা হয়, সমস্যা হয়। এই জন্য আমরা এটা আগে থেকেই ওইটা আমরা বিক্রি করতে পারি না, মূলত ওগুলো আমাদেরকে মানে ড্যামারেজ যেতে হয়। কিন্তু এই জন্য আমরা এটা একটা বিজ্ঞানসম্মত একটা উপায় আছে। এই নেটটা দিয়ে দিলে হয় কি, আপনার হলো উপরে থেকে পাখিগুলা দিনের বেলা নষ্ট করতে পারে না। তারপরে রাতে এটা তো অনেক নির্জন জায়গা, এই রাতে শিয়াল, তারপরে বিভিন্ন ধরনের পশু এই ক্ষেতের চারিপাশে আসা যাওয়া করে, আনাগোনা করে। তো এই জন্য এটা যেন নষ্ট করতে না পারে, এই জন্য মূলত আর কি এই নেটটা ব্যবহার করা। নেটটা ব্যবহার করার মূলত প্রধান উদ্দেশ্য হচ্ছে হলো বিভিন্ন রকমের পাখি থেকে আমাদের এই ফসলটা রক্ষা করা।
তো বেগুন কি পাখিতেই বেশি খায় নাকি ভাই?
হ্যাঁ, পাখি বিভিন্ন ধরনের, আপনি একটা পাখি আছে ছোট ছোট পাখি, এই পাখি জমিতে এরকম নেট দেওয়ার আরেকটা উদ্দেশ্য, পাখিতে নষ্ট করে, এটা ঠিক আছে, পাখিতে নষ্ট করব। আপনি মনে করেন আমার একটা ফসলের ভিতরে একটা পাখি ঢুকে একটা ফল একটা নষ্ট করলো, কিন্তু ওই ফলটা আমি যখন কেজিতে দুইটা বা তিনটা এক কেজিতে হয়ে যায়, অনেক সময় দেখা গেছে দুইটা বেগুনে এক কেজিতে হয়ে যায়। তো আপনি বাজারে গেলে মানে এটা আমরা বিক্রি করতে পারি না, সমস্যা হয়ে যায়। তো এই জন্য একটা পাখিতে একটা ফল বিনষ্ট করার পরে মানে আরেকটা ফল বিনষ্ট করে, অনেকগুলা কইরা ফেলায়। এই জন্য আর কি।
একটা পাখিতে ঠোকর দেয়, একটা গাছে না, বহু গাছে ঠোকরায় নাকি?
হ্যাঁ, বহু গাছেই ঠোকরায়, মানে নষ্ট করে অনেকগুলা ফল, এই জন্য এই সমস্যাটা। আপনি যদি ক্যামেরাটা একটু আনতে পারেন আমি আপনাকে দেখাইতে পারবো যে ওই যে দেখেন একটা বেগুন দেখা যায়, ওই বেগুনটারে আপনি ঠোকরাইছে, পাশাপাশি আবার ওই পাশে আবার আরেকটা বেগুনেরও নষ্ট করছে। এই নষ্ট করার ফলে আমাদের ক্ষতি হয়ে যায়। তো এইখানে এই বেগুন ক্ষেতের পাশাপাশি আমি এখানে আরেকটা ক্ষেত দেখেন, এই ক্ষেতটার ভিতরে আপনার দুইটা ফসলে একত্রে করা হয়েছে। একটা হচ্ছে হইলো বেগুন, আরেকটা হচ্ছে হইলো পালং। এটা আর কি সমন্বিত চাষাবাদ। তো এই বিভিন্ন রকমের কীটনাশক সার এইগুলা দিয়ে বেগুন ক্ষেতটা দেখেন, এই বেগুন ক্ষেতটা প্রস্তুত।
তো ভাই এখানে আমি দেখতেছি অলরেডি এইসব গাছগুলাতেও বেগুন চলে আসছে। এই বেগুনের ফল খুব সম্ভব 15 দিনের ভিতরে বাজারজাত শুরু হয়ে যাবে। তো এই পালং শাকগুলা কিতুরি বাজারজাত হবে ইনশাল্লাহ।
এই পালংগুলো মোটামুটি আপনার বাজারজাত করার সময় হয়ে গেছে, আর মাত্র 3-4 দিন পরে পালংগুলো আপনার এটা নিয়ে যাবে। নিয়ে গেলে তারপর আপনার এই বেগুন ক্ষেতটা দেখতেছেন, এটাও প্রায় জোয়ায় গেছে। তো এটা ওই পালংটা চলে যাওয়ার পর পরে এটা পুরোপুরিভাবে আমরা আবার এই ক্ষেতটারও আপনার এই নেটের আওতায় নিয়ে আসবো। তারপর আপনার এটার ভিতরে মোটামুটি ফলন চলে আসছে, খুব ভালোভাবে ফলন চলে আসছে, এইটারও আমরা ওইভাবেই করে নিয়ে আসবো। এখানে আমি আপনাকে আমার এই যে এই বেগুনের জাতটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এই গাছটা কিন্তু অনেক ছোট, দেখেন এটা সাইজে কিন্তু অনেক ছোট, কিন্তু এই গাছটায় একটা বেগুন আসছে দেখেন। পাশাপাশি আমার এই ক্ষেতে এই বেগুনটা দেখেন, এই গাছটা কিন্তু অনেক বড়, তারপরে এই বড় হওয়ার পরেও এইখানে ফলন আসছে। তো এই জাত দুইটা হইলো ভিন্ন, দুইটা ভিন্ন জাতের বেগুন। অনেকে অনেক রকমের জাত ব্যবহার করে, রোপণ করে। তো আমরা আসছিলাম রাজাঘাটের চকে, গান্ধারিয়ার পাশে রাজাঘাটের চকে। এই চকে মূলত আমাদের গান্ধারিয়া, বেড়াই, তারপরে বনগ্রাম ইউনিয়ন, হেমায়তপুর যাই বলেন, আমাদের এই এলাকার মানুষ, আমাদের এলাকায় যত আবাদ হয়, আমাদের এলাকার মানুষের চাহিদা অনুযায়ী আমাদের যা লাগে সব আমরা এই এলাকা থেকেই পাই। এই এলাকা কৃষি নির্ভর একটা দেশ, কৃষি নির্ভর একটা জায়গা। এখানে বিভিন্ন ধরনের ফসল কৃষকরা উৎপাদন করে। তো এখানে বিভিন্ন ধরনের ফসলের মধ্যে এখানে বেগুন, টমেটো, পালং, লাল শাক, বিভিন্ন ধরনের শাকসবজি আমাদের এলাকার চাহিদাটা আমাদের এলাকার মানুষই বেশি। এক তৃতীয়াংশ বাজার থেকে, মানে আমাদের এই এলাকায় যত হ্যাঁ।
তো বাজারে যত শাকসবজি পাওয়া যাইতেছে তার এক তৃতীয়াংশ মনে হয় এইখান থেকেই, এই চকটার থেকেই ঢাকা শহরে পৌঁছায়।
জি, জি, আমাদের এখানকার আমাদের এই চকের থেকেই প্রায় মূলত বেশিরভাগই আমাদের এই চকের থেকেই আর কি এটা বাজারজাত হয় আর কি মূলত। তো এখানে আমরা এইটুকু জানার জন্য বা এইটুকু আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করার উদ্দেশ্য, আমাদের এই সকাল সকাল এইখানে দেখেন তারা সবাই কাজে লিপ্ত আছে, যে যে যার যার কাজে লিপ্ত আছে। এখানে সবাই বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করতেছে। এখন এখানে বেগুন খেতে আপনার ই দিতেছে, নিড়ানি দিতেছে, তারপরে ওই পাশে পালং তুলতেছে, ওই যে ওই পাশে পালং তুলতেছে। দেখেন সবাই সবার কাজ করতেছে।
আপনারা অন্য অন্য আমার ভিডিওগুলো যদি ফলো করে দেখেন এখান থেকে, যে আমরা প্রতিনিয়ত আমাদের এই এলাকা থেকে অন্তত 20 থেকে 25 ট্রাক কাঁচামাল ঢাকার উদ্দেশ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখান থেকে ওখানে পৌঁছায়।
তো আজকে এই পর্যন্তই দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যেই কৃষি বিষয়ক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করলাম, ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখবেন আমাদের এই ভিডিওগুলা। আর BORSHA NGL চ্যানেলটা সবাই দেখবেন, সবাই এই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখবেন, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। এই বলে আজকে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।